দুদিন আগে ছিল আমাদের বাড়িতে রটন্তী কালী পুজো, আর এদিন শাশুড়ি মা শ্বশুরমশাই একেবারেই উপোস থাকেন। আমরা বরং তিনজন নিরামিষ খেয়ে থাকি, পারলে ভাতটাও অ্যাভয়েড করার চেষ্টা করি। এই দিনটা আমাদের কাছে খুব ব্যস্ততার মধ্যেই কাটে। মায়ের প্রসাদের আয়োজন থাকে, সবকিছু আমাদের হাতেই। হয়তো খুব বড় করে করে উঠতে পারি না, তবুও সন্তানকে স্কুলে পাঠিয়ে সমস্ত কাজ সেরে এই দিনটা আমাদের প্রচুর ব্যস্ততার মধ্যে কাটে। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজগার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব এই উপোসের দিনগুলোতে একেবারে কেউ সকালবেলা অথবা নির্জলা উপোসের পরে রাত্রেবেলা এই ধরনের খাবার অনেকের বাড়িতেই তৈরি করেন। আমিও আজকে এটা জলখাবারে তৈরি করেছি, আর বেশ কিছুটা রেখে দিয়েছিলাম রাত্রেবেলা শাশুড়ি মা আর শ্বশুরমশাইয়ের জন্য। তারা অঞ্জলি দেওয়ার পরেই একেবারে এই খাবার খাবেন। আবার এই খাবার আমাদের কাছে শিবরাত্রির দিন বেশ পছন্দের খাবার। যখন সামনে শিবরাত্রিও চলে এসেছে, তাহলে দেখে নিন আজকের এই রেসিপিটা। আজ তৈরি করব সাবু মাখা। এর জন্য আমি আগের দিন রাত্রিবেলা বেশ কিছুটা সাবু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখানে প্রায় 2 কাপের মতো আমি সাবু ভিজিয়েছিলাম, তবে সবটা আমি এই সাবু মাখার জন্য রেডি করিনি, কিছুটা রেখে দিয়েছিলাম রাত্রির জন্য, বাকিটা যারা খাবে। সকালেরটা যেটা তৈরি করছি সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি সাবু, জলে ভিজিয়ে রাখা আছে, আছে মিষ্টি দই, এটা বাড়িতে তৈরি করাই, কিছুটা খেজুর নিয়েছি, কয়েকটা কালো আঙুর নিয়েছি, অবশ্যই লাগবে কলা নিয়েছি, শীতের ফল কমলা লেবু, দুটো সন্দেশ আর হাফ কাপের মতো নিয়েছি গুঁড়ো দুধ। আমি এই সাবু মাখাটাকে চিনি ছাড়াই তৈরি করার চেষ্টা করি বরাবরই। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। জানি আপনারাও এটা তৈরি করেন, কিন্তু হয়তোবা আমার মতো করে না। প্রথমে সাবুটাকে জল ঝরিয়ে নিয়েছি খুব ভালোভাবে। এরপর একে একে সব জিনিস যোগ করে দিচ্ছি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচেরও বেশি মিষ্টি দই। তবে এখানে মিষ্টির পরিমাণটা খুব কমই থাকে, যেহেতু বাড়ির তৈরি করা। চাইলে এই দইয়ের রেসিপি আপনাদের কোনো একটা সময় ভাগ করে নেব। দিয়ে দিয়েছি পাউডার মিল্ক আর দিয়েছি কিছুটা সন্ধক লবণ। লবণটা আপনারা স্কিপও করতে পারেন, তবে যেহেতু আমরা আজকে পুজোর জন্য দিচ্ছি তাই সন্ধক লবণটা দিলে খাওয়া যায়। এরপর এর মধ্যে যোগ করে দিচ্ছি কাঁঠালি কলা বা মর্তমান কলা, যেটা খুশি আপনারা ব্যবহার করতে পারেন। এবার এটাকে খুব ভালোভাবে মেখে নেব। তাই একটু বড় পাত্র নেবেন, মাখতে যাতে সুবিধা হয়। এর খুব ভালোভাবে হাত পরিষ্কার করে মাখতে হবে, আর অবশ্যই ভগবানের নাম নেবেন, খেতে অপূর্ব হয়, তা বলার প্রয়োজন রাখে না। বেশ ভালোভাবে কলাগুলোকে মেখে নেওয়ার পরে দিয়ে দিয়েছি সন্দেশ। সন্দেশটাকেও এর সঙ্গে মেখে নিয়েছি খুব ভালোভাবে। বেশি সন্দেশ দিইনি, তাহলে মিষ্টি হয়ে যাবে, তাই একটা সন্দেশই দিয়েছি। আপনারা যতটা মিষ্টি খেতে চান ঠিক সেই অনুযায়ী মিষ্টি ব্যবহার করবেন। আমরা বেশি মিষ্টি সকালবেলা খেতে পারবো না বলে খুব কম মিষ্টি ব্যবহার করেছি। এখন এই মাখাটা রেডি। এর সঙ্গে দেব বেশ কিছু ফল, যাতে পেটও ভরে আর শরীরও ভালো থাকে। এখন এই মাখামাখি রেডি। এবার ফলগুলোকে কেটে নেওয়ার পালা। আমি প্রথমে কলার খোসা ছাড়িয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি।
একইভাবে আঙুর ফলগুলোকেও কেটে নিয়েছি। বেশ কিছু আঙুর ফল এরকম লম্বা লম্বা করে কেটেছি, আর বেশ কিছু লিটিল হার্টের মধ্যে তৈরি করে রেখেছি। সাজানোর সময় দেখতে অপূর্ব লাগে। সেটা আপনারা আপনাদের পছন্দ মতো করে কাটুন। এই যে দেখুন কি সুন্দর করে সাজিয়েছি না। এরপর নিয়েছি কমলা লেবুটাকে। কমলা লেবুটাও খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। প্রত্যেকের উচিত সিজনের ফল রেগুলার পাতে রাখা, এতে শরীর বেশ ভালো থাকে। যাই হোক, কমলা লেবুও ছাড়িয়ে ফেলেছি। এরপর খেজুরগুলো কেটে নিয়েছি, কিছুটা প্লেটের মধ্যে সাজিয়েছি, আর বেশ কিছু ছোট ছোট করে কেটে এই সাবু মাখায় যোগ করেছি। এখন আমার সমস্ত কিছু রেডি। এবার এটা পরিবেশন করা পালা। সবশেষে যোগ করেছি সামান্য গোলাপের পাপড়ি। কি অপূর্ব লাগছে না দেখতে? আপনারাও তৈরি করবেন এই সুস্বাদু খাবার, যে কোনো দিন খেতে পারেন। আর সামনেই যখন শিবরাত্রি চলে এসেছে, তাহলে শিবরাত্রির স্পেশালও তৈরি করে দিলাম। তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। জানি এই রেসিপি প্রত্যেকের বাড়িতে হয়, তাহলে আপনারা কিভাবে বানান সেটাও অন্তত জানাবেন কমেন্টে, আর খেতে কেমন হয়। আজ মায়ের নামে এই রেসিপিটা নিবেদন করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের কাছে এই কামনা করেছি।